সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জামায়াত নেতা ডক্টর মাসুদের জন্য ভোট চাইলেন রুমিন ফারহানা, ভিডিও ভাইরাল। আওয়ামী লীগকে কোনোদিন রাজনৈতিকভাবে দাঁড়াতে দেব না, মন্তব্য উপদেষ্টা মাহফুজের। সংস্কার সংস্কারের নিয়মেই চলবে, নির্বাচন হবে নির্বাচনের মতো, মন্তব্য মির্জা ফখরুলের। টর্চলাইট জ্বালিয়ে দুই গ্রামবাসীর সংঘর্ষে পুলিশ সহ আহত অর্ধশতাধিক। নড়াইলে দুই গ্রুপের সংঘর্ষে সাবেক সেনা সদস্য নিহত। জয় বাংলা স্লোগান দেওয়া নিয়ে আওয়ামিলিগ বিএনপি সংঘর্ষের ঘটনায় মামলা, গ্রেপ্তার ৭। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। জামায়াত নেতা ডক্টর মাসুদের জন্য ভোট চাইলেন রুমিন ফারহানা, ভিডিও ভাইরাল। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে রাজনীতিবিদদের অংশগ্রহণে রাজনীতির বাইরে অনুষ্ঠানে ঈদ আড্ডার বিশেষ আয়োজন করে একটি বেসরকারি টেলিভিশন। সোমবার ঈদের দিনেই অনুষ্ঠানটির আয়োজন করা হয়। দীপ্তি চৌধুরীর উপস্থাপনায় এতে বিশেষ অতিথি ছিলেন bangladesh জামায়াত ইসলামের ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ও ছাত্র শিবিরের সাবেক সভাপতি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা, এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ ও জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। 36 মিনিটের এই ঈদ আড্ডার এক পর্যায়ে দীপ্তি চৌধুরী অতিথিদের বলেন, আজকে একটা গেম সেকশন আছে। গেমটা হচ্ছে একজন যদি আরেকজনের নির্বাচনী ক্যাম্পেইনে অংশ নেন তাহলে কিভাবে প্রচারণা করবেন সেটি এখানে করে দেখাতে হবে। কোন অতিথি কার নির্বাচনী প্রচারণা করবেন সেটি উপস্থাপক দীপ্তি চৌধুরী ঠিক করে দেন। এরই অংশ হিসাবে ডক্টর শফিকুল ইসলাম মাসুদের পক্ষে নির্বাচনী প্রচারণায় অংশ নেন ব্যারিস্টার রুমিন ফারহানা। এ সময় ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন, ভাই সব, আগামীর রাজনীতি নতুন রাজনীতি, আগামীর রাজনীতি পরিবর্তনের রাজনীতি, আগামীর রাজনীতি নতুন জেনারেশনের রাজনীতি। সেই জেনারেশনের অতি মেধাবী ও পিএইচডি ডিগ্রিধারী আমার ভাই ডক্টর মাসুদকে আপনারা ভোট দেবেন, জয়যুক্ত করবেন এবং এলাকার উন্নয়নে আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি তিনি অসাধারণ ভূমিকা পালন করবেন। ব্যারিস্টার রুমিনের এমন প্রচারণা শুনে প্রতিক্রিয়ায় ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেন, এবার জিতে গেছি শিওর, এবার আমার বিজয় আল্লাহ ছাড়া কেউ ঠেকাতে পারবে না ইনশাল্লাহ। ডক্টর মাসুদের সঙ্গে সুর মিলিয়ে ব্যারিস্টার রুমিনও বলেন ইনশাল্লাহ। এদিকে ব্যারিস্টার রুমিন ফারহানার নির্বাচনী ক্যাম্পেইনের অংশটুকু সামাজিক যোগাযোগে ছড়িয়ে পড়লে তা দ্রুত ভাইরাল হয়ে যায়। এ ধরনের আয়োজনকে অনেকে ইতিবাচকভাবে দেখছেন এবং প্রশংসাও করছেন।
আওয়ামী লীগকে কোনোদিন রাজনৈতিকভাবে দাঁড়াতে দেব না, মন্তব্য উপদেষ্টা মাহফুজের। শেখ হাসিনা সহ আওয়ামী লীগের লক্ষাধিক নেতাকর্মী ভারতে বসে দেশের বিরুদ্ধে চক্রান্ত করছে উল্লেখ করে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, আওয়ামিলিগ দল ছিল না, তারা ছিল মাফিয়া, তাদেরকে কোনোদিন রাজনৈতিকভাবে দাঁড়াতে দেব না। মঙ্গলবার দুপুরে রাজধানীর তেজগাঁওয়ে গুম ও খুনের শিকার হওয়া পরিবারের সঙ্গে ঈদ শুভেচ্ছা বিনিময়কালে এসব কথা বলেন তিনি। তথ্য উপদেষ্টা বলেন, বিগত সরকারের সময় গুম খুন রাজনৈতিক সিদ্ধান্তে হয়েছিল, এগুলো করার জন্য বিশেষ টিম ছিল, পুলিশ র্যাব সহ সবাইকে গুমের আদেশ দেওয়া হয়েছিল। তিনি বলেন, গোটা দেশেই আয়নাঘরের অস্তিত্ব ছিল, অসংখ্য মানুষ গুমের শিকার হয়েছে, বিরোধী মতের অনেক মানুষকে গুম করে ভারতের জেলে পাচার করা হতো। মাহফুজ আলম বলেন, গুমের সঠিক কোনো হিসাব নেই, তবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সহায়তায় তালিকা করা হচ্ছে। বিএনপি, জামায়াত সহ ভিন্ন মতাদর্শের সবাই শেখ হাসিনার ভিকটিম ছিল। সংস্কার সংস্কারের নিয়মেই চলবে, নির্বাচন হবে নির্বাচনের মতো, মন্তব্য মির্জা ফখরুলের। সংস্কার প্রস্তাব যথাযথভাবে পর্যালোচনা করেই মতামত দিয়েছে বিএনপি। সংস্কার আর নির্বাচন দুটি আলাদা না, সংস্কার সংস্কারের নিয়মেই চলবে আর নির্বাচন নির্বাচনের মতো চলবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেন, এ সরকার জনগণের মতামত নিয়ে ক্ষমতায় এসেছেন, যার শুরুটা হয়েছে গণ অভ্যুত্থানের মাধ্যমে এবং এর মাধ্যমেই তারা ক্ষমতায় এসেছেন। তারা সংস্কার কমিশন গঠন করেছেন। আমরা আমাদের দলের পক্ষ থেকে বিচার বিবেচনা করে মতামত দিয়েছি, যেগুলো বিষয় মতের ঐক্য হবে সেগুলো নিয়েই নির্বাচন হবে, যারাই নির্বাচিত হবে তারাই সে সংস্কারের দায়িত্ব পালন করবে বলে উল্লেখ করেন তিনি। টর্চলাইট জ্বালিয়ে দুই গ্রামবাসীর সংঘর্ষে পুলিশ সহ আহত অর্ধ শতাধিক। হবিগঞ্জের বাহুবলে মোটরসাইকেলের ব্যাটারি ক্রয়কে কেন্দ্র করে দুই গ্রামের দুইজনের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। পরে মাইকে ঘোষণা দিয়ে টর্চলাইট জ্বালিয়ে বানিয়াগাঁও ও চারগাঁও গ্রামের লোকজনের মধ্যে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। এ সংঘর্ষে পুলিশ সহ কমপক্ষে অর্ধ শতাধিক লোকজন আহত হয়েছেন। আহতের বাহুবল ও হবিগঞ্জ সদর হাসপাতাল সহ স্থানীয়ভাবে চিকিৎসা দেওয়া হয়েছে। মঙ্গলবার মিরপুর বাজারে সন্ধ্যা ৬টা থেকে শুরু হওয়া সংঘর্ষ চলে রাত ৯টা পর্যন্ত। প্রথম ধাপে পুলিশ সংঘর্ষ টেকাতে চেষ্টা করে ব্যর্থ হয়। পরে সেনাবাহিনী ও পুলিশের যৌথ টিম পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। নড়াইলে দুই গ্রুপের সংঘর্ষে সাবেক সেনা সদস্য নিহত। নড়াইলের লোহাগড়া উপজেলায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে আকবর শেখ নামে এক সাবেক সেনা সদস্য নিহত হয়েছেন। এ ঘটনায় উভয় পক্ষের অন্তত ১২ জন আহত হয়েছেন। সোমবার বিকেলে উপজেলার লাহুরিয়া পশ্চিমপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। এ ঘটনার পর থেকে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। নিহত আকবর শেখ ওই গ্রামের মেকরেত শেখের ছেলে। তিনি সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সার্জেন্ট ছিলেন।
জয় বাংলা স্লোগান দেওয়া নিয়ে আওয়ামিলিগ বিএনপি সংঘর্ষের ঘটনায় মামলা, গ্রেপ্তার ৭। নাটোরের লালপুর উপজেলায় ঈদের নামাজ শেষে জয় বাংলা স্লোগান দেওয়াকে কেন্দ্র করে আওয়ামিলিগ ও বিএনপির মধ্যে সংঘর্ষ ও গুলিবর্ষণের ঘটনায় উপজেলা আওয়ামী লীগের সভাপতি সহ ১৯২ জনের বিরুদ্ধে সন্ত্রাস দমন আইনে মামলা হয়েছে। এর মধ্যে মামলার এজাহারে ৪২ জনের নাম উল্লেখ করা হয়েছে, অজ্ঞাতনামা আসামি করা হয়েছে ১৫০ জনকে। মঙ্গলবার সকালে লালপুর থানায় মামলাটি করেছেন ভুক্তভোগী শরীফুল ইসলাম। মামলার পর পুলিশ ৭ আওয়ামিলিগ কর্মীকে গ্রেপ্তার করে আজ বিকেলে আদালতে পাঠিয়েছে। লন্ডনে ঈদের জামাতে প্রকাশ্যে দেখা গেল হাসান মাহমুদকে। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদকে লন্ডনে ঈদের জামাতে প্রকাশ্যে দেখা গেছে। স্থানীয় সময় রোববার লন্ডনের গ্যাংসিল এলাকার আল কালাম মসজিদে ঈদের নামাজ আদায় করেন তিনি। ছাত্র জনতার অভ্যুত্থানে ৫ই আগস্ট আওয়ামিলিগ সরকারের পতনের পর প্রকাশ্যে দেখা যায়নি হাসান মাহমুদকে, তিনি দেশে নেই এমন গুঞ্জন ছিল। এবার লন্ডনে ঈদের নামাজ শেষে পরিচিতদের সঙ্গে কুশল বিনিময় করেন তিনি। এর কয়েকটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া দুটি ছবির একটিতে যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ ফারুকের সঙ্গে কোলাকুলি করতে দেখা যায় হাসান মাহমুদকে। আরেকটি ছবিতে হাসান মাহমুদের সঙ্গে সাংবাদিক সৈয়দ আনাস পাশা, আনাস পাশার ছেলে ও আইটিভির সাংবাদিক মাহাথির পাশাকে দেখা গেছে। ছবিতে আরও দুই কিশোরকে দেখা গেছে। ওই দুই কিশোরের পরিচয় সম্পর্কে সাংবাদিক সৈয়দ আনাস পাশা প্রথম আলোকে বলেছেন, ছবিতে হাসান মাহমুদের ডান পাশের দুজনের একজন খুব সম্ভবত ওনার ছেলে এবং অপরজন ভাতিজা। এবার Bangladesh থেকে চট্টগ্রামকে বিচ্ছিন্ন করার হুঁশিয়ারি। ত্রিপুরার মহারাজা এবং টিপ্রা মোথা নেতা প্রদ্যোৎ মাণিক্য Bangladesh থেকে চট্টগ্রামকে বিচ্ছিন্ন করার হুমকি দিয়েছেন। তিনি সম্প্রতি এক সাক্ষাৎকারে দাবি করেছেন যে ১৯৪৭ সালে চট্টগ্রামের পাহাড়ি জনগণ ভারতকে সমর্থন করতে চেয়েছিল, তবে তখন চট্টগ্রাম বন্দরটি ভারতের হাতছাড়া হওয়ায় এটি তাদের জন্য ক্ষতিকর ছিল বলে তিনি উল্লেখ করেন। তিনি আরো বলেন, চট্টগ্রাম বন্দর ত্রিপুরা থেকে খুব দূরে নয় এবং ভারতের জন্য এটি গুরুত্বপূর্ণ একটি পথ। প্রদ্যোৎ মাণিক্য বলেন, আমাদের আদিবাসী জনগণ সমুদ্রের পথে যাওয়ার জন্য ভারতের সাহায্য করতে পারে। একসময় চট্টগ্রাম শাসন করত এই আদিবাসীরা, তাই আমরা আর এই শাসনের উপর নির্ভরশীল নই। তিনি আরো যোগ করেন, ভারতের সবচেয়ে বড় ভুল ছিল ১৯৪৭ সালে চট্টগ্রাম বন্দরটি ছেড়ে দেওয়া। মহারাজা আরো উল্লেখ করেছেন যে চিকেন নেক করিডোরে বড় ধরনের অবকাঠামোগত উন্নয়নের চেয়ে Bangladesh এর মধ্য দিয়ে পথ তৈরি করা উচিত। তিনি বলেন, Bangladesh কে ভেঙে ফেলা এবং সমুদ্রের দিকে যাওয়ার জন্য নিজেদের রাস্তা তৈরি করা ভারতের জন্য উপযুক্ত সমাধান হতে পারে।